যখন ইচ্ছে তখন বসি আমি, তখনই ওর কাজের কথা মনে পড়ে। কেন এমনি সময় বলতে পারে না যে এটা দে ওটা দে? যখনই বসবো তখনই বলবে এটা দে ওটা দে। ওই আবার ডাকছে, যাচ্ছি।
चलिए शुरू करते हैं।
গরমে আর কাজ করতে, আরে বাবারে, জুতোটা এমন টাইমে ছিল, ভাল লাগে না। এ কি, এই একটু জল দাও তো,
যাচ্ছি।
তাড়াতাড়ি যাও।
কিছুক্ষণ পর।
এখন এসছেন বাবু, উনি এসে এখন অর্ডার দেবেন, এইটা করো সেটা করো, খেতে দাও, এই দাও, স্নানের জল তুলে দাও। তো গরমে আর ভালো লাগে না।
তো গরমে কাজ করতেও ভালো লাগে না, জুতোটাও ছিঁড়ে গেল। বাহ, ফোনটা দেখতে দেখতে রেখে দিয়েছে বাথরুমে। হ্যাঁ পারেও। এ সাবানটা দাও।
ওই আবার ডাকছে, যাচ্ছি।
One hour later.
আরে নক হয়ে গেলাম, রিভাইভটা দে, কি করছিস?
Do it! Do it!
ইয়ার কি মারিস না, রিভাইভটা দে।
Kill me! I'm here! Come on! Do it now! Kill me!
अच्छा।
এ বুকে একটু দেশলাই নিয়ে আসো তো।
কি হয়েছে? ধের বাবা, বসলেই মানে সবকিছু ইয়ে লাগে।
ব্যাং রিভাইভটাও দিল না।
যখন ইচ্ছে তখন বসি আমি, তখনই ওর কাজের কথা মনে পড়ে। কেন এমনি সময় বলতে পারে না যে এটা দে ওটা দে? যখনই বসবো তখনই বলবে এটা দে ওটা দে। তারা এবার হচ্ছে না।
আরে
ধরো।
এই জলটা নিয়ে আসো তো।
যতই সারা দিক আমি আর শুনবো না। কি বলছো?
আরে নিয়ে আসো জলটা তাড়াতাড়ি, মরে গেলাম।
কি
আরে নিয়ে আয় না।
শুনতে পাচ্ছি না।
ও বাবা গো, এই জলটা নিয়ে আসো না। ব্যাং ইসলাই, আমি নিয়ে আসছি জল, তোমার নিয়ে আসতে হবে না।
A few moments later.
এই টাইমে। হ্যালো, হ্যাঁ বলুন। এখনই যেতে হবে? এখন কটা বাজে? ওই সাতটার দিকে বেরোলে হবে না?
এক্ষুনি বেরোতে হবে না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। ও কি এদিকে আসো।
কি?
বলছি কি, তোমার একটু চা করে দাও আর জামা প্যান্টগুলো গুছিয়ে দাও।
হ্যাঁ
চা করে দাও, জামা প্যান্টগুলো গুছিয়ে দাও।
কি
শোন, চা করে দাও আর জামা প্যান্টগুলো গুছিয়ে দাও।
কি?
নাটক করে নাকি? ঠিক আছে বস, রাখুন, যাচ্ছি।
তোমরা ঝগড়া বন্ধ করে তাড়াতাড়ি আসো।
কি হয়েছে?
লেগেছে, হাতে ছ্যাঁকা লেগেছে, তুমি হাতে জল দাও, তাড়াতাড়ি জল দাও, জ্বালা করছে।
কি কি
তুমি এরকম করছো কেন? আমার তো হাতে ছ্যাঁকা লেগেছে।
কি হয়েছে?
তুমি জল দাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি জল দাও, হাত আমার পুড়ে গেছে, তাড়াতাড়ি।
কি হয়েছে বলবা তো?
আরে তুমি কি শুনতে পাচ্ছ না? আমার হাত পুড়ে গেছে, হাত জ্বালা করছে।
কি
ভগবান, আমার হাতে জল দাও, আমার হাত জ্বালা করছে, দেখো পুড়ে গেছে, দেখো লাল হয়ে গেছে, লাল হয়ে যাচ্ছে। আরে তুমি শুনতে পাচ্ছ না?
শুনতে পাচ্ছি না, ভালো করে বলো।
তুমি এরকম কেন করছো? তুমি শুনতে পাচ্ছ না? জ্বালা করছে।
না বললে বুঝবো কি করে? ভালো করে জোরে বলো, শুনতে পাচ্ছি না।